শরীরে কোনো অসুখ জন্ম নিলে বাইরে থেকে বোঝা সম্ভব নয়, বিশেষ করে কিডনিতে সমস্যা তৈরি হলে তা ধরা পড়ে অনেক দেরিতে। অনেক ক্ষেত্রে এমন হয় যে একটি কিডনি বিকল হয়ে গেলে কাজ চলতে থাকে অন্যটি দিয়ে, ফলে ক্ষতির আঁচ বাইরে থেকে পাওয়া যায় না। শুধু পাথর জমা নয়, কিডনিতে আরও অনেক ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে কিডনি সংক্রান্ত সমস্যার উপসর্গগুলি এতই কঠিন হয় যে কিছু ক্ষেত্রে বুঝে ওঠা সম্ভব হয় না। কিডনি যে সুস্থ নেই তার কিছু ইঙ্গিত পাওয়া যায়, সেই লক্ষণগুলি কি তা জানা থাকলে সতর্ক হওয়া সম্ভব। প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাবের লক্ষণ কেবল ডায়াবেটিসের নয়, কিডনি অসুস্থতার কারণ হতে পারে। বিশেষত রাতে স্বাভাবিকের তুলনায় বেশিবার মূত্রত্যাগ করতে হলে সতর্ক হওয়া প্রয়োজন। এছাড়া প্রস্রাবের সঙ্গে যদি রক্তপাত হয় তাহলে কিন্তু বাড়তি সতর্কতা নিতে হবে। শরীরে ফোলাভাব, মুখ বা চোখের চারপাশ হঠাৎ অস্বাভাবিকভাবে ফুলে উঠলে অবশ্যই সতর্ক হওয়া জরুরি। চিকিৎসকরা বলেন, কিডনি সমস্যার কারণ হলে চোখের নিচে অথবা পায়ের গোড়ালি বা মুখে ফোলাভাব সৃষ্টি হতে পারে। সেটা এক সপ্তাহ বা 2 সপ্তাহ হলে তা কিডনি সমস্যার কারণ হতে পারে। কিডনি যখন শরীর থেকে পানি বের করতে পারে না, তখন তার শরীরে জমে এই ফোলাভাব সৃষ্টি হয়। ঘুম না হওয়া, কিডনি ঠিকঠাক কাজ না করলে মূত্রের মাধ্যমে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থগুলি দেহের বাইরে বেরোতে পারে না। এটি অনিদ্রার অন্যতম কারণ। চিকিৎসকরা জানাচ্ছেন, কিডনি সমস্যায় আক্রান্ত মানুষদের ঘুম না আসার সমস্যা সুস্থ মানুষদের তুলনায় অনেক বেশি। হঠাৎই অনিদ্রার সমস্যায় হানা দিলে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা জরুরি। শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া, ঠান্ডা লাগেনি অথচ কোনো কারণ ছাড়াই জ্বর আসছে বারবার, সাবধান। কিডনি সমস্যার কারণেও কিন্তু এমন হতে পারে। ঘন ঘন শরীরের তাপমাত্রা বাড়লে বিষয়টি নজরে রাখুন। শরীরে ক্লান্তি লাগা, কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই সবসময় ক্লান্তি ও দুর্বল অনুভব, ওজন দ্রুত কমে যাওয়া কিডনি সমস্যার কারণ হতে পারে। বিশেষজ্ঞদের মতে কিডনি ঠিকমতো কাজ না করলে রক্তস্বল্পতা দেখা দেয়। এছাড়া কিডনি সঠিকভাবে কাজ না করলে রক্ত পরিশুদ্ধ হয় না, রক্তে বিষাক্ত ও অপ্রয়োজনীয় পদার্থ বাড়তে থাকে। এর ফলে আরও বেশি ক্লান্ত লাগে। ত্বকের সমস্যা, কিডনি অকেজো হয়ে গেলে শরীর থেকে টক্সিন বেরোতে পারে না, ফলে শুষ্ক খসখসে ত্বক, ত্বকে ঘায়ের মতো সমস্যা হয়। ত্বকে এইসব সমস্যা কিডনি অসুখের লক্ষণ হতে পারে। সময় যদি রোগ ধরা যায় তাহলে ঠিক আছে, দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব হয়, তাড়াতাড়ি সুস্থ ওঠার সম্ভাবনা থাকে। তাই এই লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। আজ ভিডিওটি এ পর্যন্তই। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।